চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি নিয়ে মত বিনিময় সভা ডেকেছিল নির্বাচন কমিশন। ১১ সেপ্টেম্বর দুপুর ১২টায় সভা শুরু হয়। তবে মতামত জানানোর সুযোগ কম দেওয়ার অভিযোগে শেষ মুহূর্তে সভা বর্জন করেছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। ক্যাম্পাসের সমাজবিজ্ঞান অনুষদের মিলনায়তনে সভার আয়োজন করা হয়। শুরুতে খসড়া আচরণবিধি তুলে ধরেন নির্বাচন কমিশনার আমির মোহাম্মদ নসরুল্লাহ। পরে শিক্ষার্থীদের কাছ থেকে প্রশ্ন ও মতামত চাওয়া হয়। একের পর এক শিক্ষার্থী প্রশ্ন করা শুরু করেন। শিক্ষার্থীরা আচরণবিধি, গঠনতন্ত্র, প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, সুষ্ঠু নির্বাচন, অনশনরত শিক্ষার্থীদের অবস্থা সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরেন, প্রশ্ন করেন। অবশ্য বেশ কয়েকজন শিক্ষার্থী প্রশ্ন করার সুযোগ পাননি।
নির্বাচনী প্রচারণার জন্য প্যান্ডেল শামিয়ানা।
দুপুর ২টার দিকে ছাত্রদলের নেতাকর্মীরা সবাই মিলনায়তন থেকে বেরিয়ে যান। শিক্ষার্থী ছাড়াও সভায় ছাত্র শিবির, ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
সেই প্রশাসনকে আমরা এই তাদের দিকে বারবার আঙ্গুল তোলা, তাহলে কতটুকু একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব, এটা আমরা সন্দিহান। আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সহ সবাই বেরিয়ে গেছে, আমাদের নেতাকর্মীরা। আমি সর্বশেষ বেরোচ্ছে এখন। সে আমাদের শুধু ছাত্রদল না, বিভিন্ন শিক্ষার্থী যারা এখানে কথা বলতে পারে নাই সবাই চলে গেছে, যার কারণে আমরাও এখান থেকে চলে যাচ্ছি।
আলোচনা সভার সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, নির্বাচন কমিশনার অধ্যাপক মমতাজ উদ্দিন আহমেদ, মোহাম্মদ জাহিদুর রহমান চৌধুরী, অধ্যাপক রুমানা আক্তার, বেগম ইসমতারা হক সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন নির্বাচন কমিশনের সদস্য সচিব AKM Ariful Haque Siddiqui.